আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভিডিওটি হলো যারা ফেসবুকে ভিডিও আপলোড করেন ঠিকমতো থাম্বনেইল অ্যাড করতে পারতেছেন না, আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব যে তারা কিভাবে ফেসবুক ভিডিওতে থাম্বনেইল অ্যাড করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ডাটা কানেকশন অন করার পর যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। সবথেকে বেস্ট হচ্ছে Google Chrome browser. Google Chrome ব্রাউজারে চলে এসে এখান থেকে আপনারা যে ফেসবুক আইডিতে ভিডিও আপলোড করতে যাচ্ছেন সেই ফেসবুক আইডিটা এখানে লগ ইন করে নেবেন। m.facebook.com লিখে দিলে লগ ইনের একটা অপশন আসবে, সেখানে আপনার আইডিটির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা আপনাদের এই যে এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই কোনার দিকে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে এই ডেস্কটপ অপশনটি অবশ্যই আপনাদের ফোনে কিন্তু টিক মার্ক দিয়ে নেবেন। টিক মার্ক দেওয়ার পর এরকম একটি সিস্টেম চলে আসবে। এখান থেকে আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন যে ফটো অ্যান্ড ভিডিও নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। সেই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে দেখেন, এখানে দেখাচ্ছে যে এখানে অ্যাড ফটো অ্যান্ড ভিডিও, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি আপনারা করেছেন সেই ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেমন ধরুন আমি প্রথমে যে ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেবো, এখান থেকে যে কোনো একটি ভিডিও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু এরকমভাবে চলে আসলে। আসার পর এখানে এখন thumbnail set করার পালা। এখান থেকে আপনারা এতে দেখতে পাচ্ছেন যে ভিডিও অপশন নামে একটা অপশন আছে, এখানে যে ভিডিও অপশনে ক্লিক করে দিবেন। একটু লোডিং নেবে। এ দেখেন এখানে কিন্তু চলে আসছে। এখানে আপনারা প্রথমে আপনার ভিডিও টাইটেল দিয়ে দিবেন। এখান থেকে ভিডিওর অ্যাড ভিডিওর যে ট্যাগ আছে সেই ট্যাগ দিয়ে দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে 2 নম্বর অপশনে চেঞ্জ থাম্বনেল নামে একটা অপশন আছে, সেই চেঞ্জ থাম্বনেলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন প্রথমটি হচ্ছে আপলোড ইমেজ, দ্বিতীয়টা চয়েস ভিডিও। এখন যদি প্রথমটিতে আপনারা দেন, এখান থেকে গ্যালারিতে একে আপনারা থাম্বনেল যে থাম্বনেলটি বানিয়েছেন সেই থাম্বনেলটি সেট করতে পারবেন। এখান থেকে দ্বিতীয়টি দিলে চয়েস ভিডিও, ভিডিও থেকে যে থাম্বনেলটি আপনারা ভিডিও থেকে থাম্বনেল নিতে পারেন। প্রথমটি হচ্ছে আপলোড ইমেজ, আপলোড ইমেজ আমরা ক্লিক করে দেব। আপলোড ইমেজে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপলোড ইমেজ আবার লেখা আসছে, আপলোড ইমেজে ক্লিক করে দেবো। এখান থেকে গ্যালারি থেকে যে ইমেজটি আপনারা থাম্বনেলটি তৈরি করছেন সেই থাম্বনেলটি এখান থেকে দিয়ে দিবেন। যেমন আমি এখান থেকে যে কোনো একটা থাম্বনেল দিয়ে দিচ্ছি।
যেমন ধরুন এখান থেকে আমি এই থাম্বনেলটি এখান থেকে দিয়ে দেবো লেখাটি। এটা দেখেন, এই যে এখানে কিন্তু চলে আসবে, এখান থেকে কিন্তু এই লেখাটি চলে আসে। আসার পর এখান থেকে আপনার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দিয়ে একটু জুম আউট করে নেবেন। এই দেখেন এটি কিন্তু যেখানে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ঘরটি কিন্তু সাদা দেখতে পাচ্ছেন। এখানে 100% হওয়ার পরে এখান থেকে ভিডিওটি আপলোড হবে। এখন আপলোড হওয়ার পর 100% এটি ঘোরার পরে সাদা ঘরটি চারপাশ দিয়ে ঘোরার পরে কিন্তু আপনাদের থাম্বনেলটি এখানে চলে আসবে। এখান থেকে চলে আসার পর এখান থেকে আপনারা শুধু পোস্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সেই ভিডিওটি থাম্বনেল সহ আকারে পোস্ট হয়ে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।